বউ সাজতে কারই না ভালো লাগে? মেয়েদের কিন্তু বিয়ের থেকে বউ সাজার স্বপ্নটাই বেশি থাকে। আমার ক্ষেত্রে তো তাই ছিল। কিছুদিন পরে কিন্তু শুরু হতে চলেছে বিয়ের সিজন। সব মেয়েরাই বিয়ের সাজটা নিয়ে কিন্তু চিন্তায় থাকে। তাই এই চিন্তা মুক্ত করতেই বউ সাজার একটা ভিডিও বা রিভিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটি আমার সাথে থেকেই দেখবেন। আর একটা কথা বলে রাখা ভালো, এখানে যেই ড্রেস আর অর্নামেন্টস এগুলো আমার, আর পুরো মেকআপ এটা কিন্তু আপু আপুর পছন্দ মতোই করেছে। পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর সবাইকে অগ্রিম ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আজকে কিন্তু একদম ব্রাইডাল একটা লুক নিয়ে চলে এসেছি, আর এত সুন্দর করে একটা মেকআপ ক্রিয়েট করেছে আমার পাশে বসে থাকা ছোট্ট আপুটি। চুয়াডাঙ্গার যারা আছেন, আমার ভিডিও দেখেন, তারা কিন্তু অবশ্যই আপুর কাছ থেকে এসে একবার হলেও মেকআপ ট্রাই করে দেখতে পারেন। আপু কিন্তু অনেক ভালো সাজায়। আর আপুর পেজ আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সবাই একটু চেক করে নেবেন। কিছু বলো? ওর কিছুই বলার নেই। যাই হোক, আমার কাছে কিন্তু মেকআপটা ভীষণ ভালো লেগেছে।
এখানে যেই শাড়ি আর অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো কিন্তু আমার বিয়ের, অর্নামেন্টসটা আমার বিয়ের, আর শাড়িটা হলো আমার রিসেপশনের। যেহেতু রিসেপশনে সেরকম ভালো কিছু ছবি আমার কাছে ছিল না, আর ফারিহা যখন বলল আমার উপরে একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করবে, তখন আমি ভাবলাম এগুলোই পরে নিই, আর তার সাথে আমি কিছু সুন্দর সুন্দর পিকচারও পেয়ে যাব। বিয়ের সময় বউ সাজতে গিয়েছিলাম, তখন কিন্তু আম্মুকে সাথে নিয়ে গিয়েছিলাম। এবার যখন আবার একটা ব্রাইডাল লুক নিতে এসেছি, তখনও কিন্তু আম্মুকে সাথে নিয়ে এসেছি। তখন ছিল আমার আম্মু, আর এখন নিয়ে এসেছি আমার ছোট্ট আম্মুকে। আর মেয়েকে নিয়ে বউ সাজা, এটা কিন্তু আসলেই অনেক বেশি, কি বলবো, অনেক বেশি ভালো লাগার। যাই হোক, মেয়েও আমাকে বউ সাজে দেখবে।
হ্যালো।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার মেকআপটা স্টার্ট হয়ে গিয়েছে। যেহেতু আই মেকআপ দিয়েই মেকআপ করা শুরু করতে হয়, সবাই তাই করে, ও ঠিক সেই একইভাবে আই মেকআপটা করেই মেকআপ করা স্টার্ট করেছে। আরও বেশ ভালোই সময় কাটছে। ফারিহার একটা খরগোশ আছে, সারা সেই খরগোশটা নিয়ে খেলা করছে, ও কিন্তু একদমই ভয় পাচ্ছে না।
এটা কি বাবা? বেস মেকআপটাও খুব ভালোভাবে কমপ্লিট করেছে আর তারপরে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে। আসলে যেহেতু আমি ওর কাছে সাজতে এসেছি এরকম কিছু না, আমি ওর মডেল হিসেবে এসেছি, তাই ও আমাকে যেই কালারের লিপস্টিক দিক বা যেভাবেই আমার আই মেকআপটা করুক, এটা কিন্তু সম্পূর্ণই ওর পছন্দ মতো। এখানে কিন্তু আমার বলার কিছুই নাই, যেহেতু আমি ওর মডেল, ও আমাকে সাজাবে, ওর পছন্দ মতোই কিন্তু আমাকে সাজতে হবে। কিন্তু একটা কথা না বললেই নয়, এখানে ভিডিওতে বা ক্যামেরায় আমার মেকআপটা কীরকম লাগছে আসলে জানি না, কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি ভালো লাগছে, অনেক স্মুথ হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু শাড়ি পরা হয়ে গিয়েছে, তার সাথে জুয়েলারিগুলো আমি পরে নিয়েছি। আর এখন ও হচ্ছে আমার হেয়ারটা সেট করে দিচ্ছে। আসলে এখন কিন্তু বোঝা যাচ্ছে যে মেকআপটা কতটা সুন্দর হয়েছে, কারণ মেকআপটা কিন্তু ফুল কমপ্লিট। আসলে মেকআপ করার সময় কিন্তু বোঝা যায় না, পরে যখন পুরো রেডি হয়ে যাওয়া হয় তখনই কিন্তু আসলে মেকআপটা ফুটে ওঠে। আমি কিন্তু ফারিহার কাছে এর আগেও এসেছি আর ওর কাছ থেকে আমি হেয়ার কালার করিয়েছি, হেয়ার কাট করিয়েছি, আর তার একটা ভিডিও কিন্তু আমি আপলোড দিয়েই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। যেহেতু কিছুক্ষণের মধ্যে আমি আবার এগুলো খুলে ফেলবো, তাই আমি ওকে বলেছিলাম যে আমার হেয়ারটা বেশি মানে আর কি অনেক গর্জিয়াস করার দরকার নাই, একদম হালকার উপরে একটা হেয়ার স্টাইল করে দিতে বলেছিলাম। তো ও সেটাই মাথায় রেখে হেয়ার স্টাইল করে দিয়েছিল আমার। আরও কিভাবে হেয়ার স্টাইল করেছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। আর পুরোটা সময় কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি। আমি আমার একটা ফ্রেন্ডকে এখানে ডেকে নিয়েছিলাম সময় কাটানোর জন্য, কারণ আসলে সাজতে তো অনেক বেশি সময় লাগে, যেন বোরিং ফিল না করি সেই জন্যই ওকে ডেকে নিয়েছিলাম। হেয়ার স্টাইল কমপ্লিট এবং ব্রাইডাল মেকআপ করাটাও একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন সারাকে কোলে নিয়ে নিয়েছি, আর ও কিন্তু আমার এই সাজা দেখে বারবার বলছে মাম্মা বউ, মাম্মা বউ। আর আমার কাজিনকে সাথে নিয়ে এসেছিলাম, সারা একটু বিরক্ত করছিল, তাই সারাকে ভাবলাম যে ওর সাথে বাসায় পাঠিয়ে দিই। সারাকে বাসায় পাঠানোর পরেই আমরা কিছু ফটোশ্যুট করেছি। যেহেতু এখন দুপুর 3টা বাজে, আর হচ্ছে সারার বাবাকে আমি আসতে বলেছি, ওই এসে আসলে এখান থেকে আমাকে নিয়ে যাবে, এই কারণে এই ফাঁকে কিছু ফটোশ্যুটও হয়ে গেল আর কিছু ভিডিও করে নিয়েছি।
এখন অপেক্ষা করছি স্যার বাবা আসার। আর হচ্ছে অনেক দিনের ইচ্ছা ছিল যে বাইকে করে বউ সেজে ওর সাথে যাব, তো ইনশাল্লাহ মনে হয় আজকে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। বেশ ভালোই লাগছে, দুইজন আবার একসাথে ছবি টবি উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ব্রাইডাল লুকটা অনেক বেশি ভালো লেগেছে। যারা বউ সাজতে চাচ্ছেন বা যাদের সামনে বিয়ে, রিসেপশন অথবা কোনো পার্টি মেকআপ করতে চাচ্ছেন, আপুর কাছে কিন্তু আসতে পারেন। আপুর মেকআপটা কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আজ এখানেই শেষ করছি। আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ ਪਾਹੀ ਚੂੜਾ ਖਨਕੇ ਮੇਰੇ ਸੋਹਣਿਆ ਸੋਹਣਿਆ ਵੇ। मैं जितना तुम्हें देखूं मेरे सोहणिया सोहणिया वे।